আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
রাজনীতি মানে ভোগ বিলাসিতা নয় বললেন আসম আব্দুর রব। এরপরে জানিয়ে দেব, কয়েক মাস ধরে মুরাদের মধ্যে পরিবর্তন লক্ষ্য করেছিলেন বলে জানালেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। এদিকে খালেদাকে তিলে তিলে নিঃশেষ করে দিচ্ছে সরকার, অভিযোগ ভিপি নূরের। আরো জানিয়ে দেব, জাতিকে এগিয়ে নিতে জাতীয় ঐক্যের বিকল্প নেই, স্বাধীনতার 50 বর্ষ পূর্তি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বললেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এবং 24 ঘন্টার মধ্যে মুরাদকে গ্রেপ্তার না করা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাজনীতি মানে ভোগ বিলাস নয় বললেন আসম আব্দুর রব। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, রাজনীতি মানে রাজার নীতি নয়, রাষ্ট্র কিভাবে পরিচালনা করা হবে তাই রাজনীতি। রাজনীতি মানে নিজের ভোগ বিলাস নয়। সোমবার সাভারের গণ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি গবিসাস আয়োজিত মুক্তিযোদ্ধা গণতন্ত্র ও সাম্প্রতিক বাংলাদেশ শীর্ষক সেমিনারে সরকারের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। আসম আব্দুর রব বলেন, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, আমাকে ভয় দেখাবেন না। ইতিহাস থেকে শিক্ষা নিন, পূর্বে যারাই খারাপ করেছে তাদের পরিণতি কিন্তু ভালো হয়নি। এ সময় কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ ইব্রাহিম বলেন, আজকে তরুণরাই আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেবে, তাই তরুণদের পড়াশোনা ও সুস্থ সংস্কৃতি চর্চার মাধ্যমে নিজেদের বিবেকবান মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। তরুণদের জেগে উঠতে হবে, আমাদের উচিত দেশের জন্য কাজ করে যাওয়া। জাতীয় সমাজতান্ত্রিক নারী জোটের সভাপতি তানিয়া রব বলেন, নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলন যৌক্তিক। শিক্ষার্থীদের আমরা রাষ্ট্রীয়ভাবে ভালো অবস্থান দিতে পারিনি, দিতে পারলে তারা হাফপাশের জন্য বা অন্যান্য কারণে আন্দোলন না করে শান্ত ছেলের মতো দেশের উন্নয়নে কাজ করত। সূত্র সমকাল। কয়েক মাস ধরে মুরাদের মধ্যে পরিবর্তন লক্ষ্য করেছি বলে জানিয়েছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। কয়েক মাস ধরে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার মোরাদ হাসানের মধ্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করেছেন বলে জানিয়েছেন একই মন্ত্রণালয়ের মন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। মঙ্গলবার 7 ডিসেম্বর সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তথ্য ও সম্প্রচার মন্ত্রী একথা জানান। তিনি বলেন, প্রতিমন্ত্রী হিসেবে ডাক্তার মোরাদ হাসান আমাকে সবসময় সহযোগিতা করে এসেছেন। কয়েক মাস ধরে তার মধ্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করেছি। তার কিছু বক্তব্য ও ঘটনা আসলে সরকার ও দলকে বিব্রত করেছে। তিনি আরো বলেন, সেই কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে পদত্যাগ করার জন্য বলেছেন। সে অনুযায়ী তার সাইন করা পদত্যাগপত্র একটু আগে মন্ত্রিপরিষদ বিভাগে নিয়ে গেছে তার পিআরও। তার সবগুলো ঘটনা পুরো বিষয়টি আসলে দুঃখজনক। মন্ত্রী বলেন, মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে তিনি আমাকে সবসময় সহযোগিতা করেছেন, সেজন্য তাকে আমি ধন্যবাদ জানাই, তার সুস্থতা ও তার মঙ্গল কামনা করি। মুরাদ হাসানের মধ্যে আপনি কি পরিবর্তন দেখেছিলেন জানতে চাইলে হাসান মাহমুদ বলেন, দেখুন, আমার কাছে মনে হয়েছে তিনি আগে যে রকম ছিলেন, গত 3 মাস ধরে একটা পরিবর্তন আমার কাছে মনে হচ্ছিল। বিভিন্ন ঘটনা ও কর্মকাণ্ডে আমরা সেটি মনে হচ্ছিল। দু একটা পরিবর্তনের কথা যদি বলতেন, এ বিষয়ে তিনি বলেন, তিনি আগে যেরকম হয়ে সেটা থেকে ভিন্ন মনে হয়েছে আমার, এটা আমার পার্সোনাল অবজারভেশন, এটা তো আমি সবিস্তারে বলতে পারবো না, কারণ এটা অনুভবের বিষয়, সেটা আমি এখানে সেভাবে প্রকাশ করতেও পারবো না। তার মধ্যে তেমন অস্থিরতা দেখেছেন কিনা জানতে চাইলে হাসান মাহমুদ বলেন, আমি তো চিকিৎসক নই, আসলে আমি ডাক্তার হলে বলতে পারতাম আসলে কি। তার সুস্থতা কামনা করছেন, তিনি কি কোনো ধরনের অসুস্থতায় রয়েছেন? এ বিষয়ে তথ্যমন্ত্রী বলেন, যে কোনো মানুষের তো সুস্থতা কামনা করা যায়, আপনারও সুস্থতা আমি কামনা করতে পারি, আপনি যাতে অসুস্থ না হন। ডাক্তার মুরাদ সংসদ সদস্য আছেন, দলেও তার পদ আছে, সেটি কিভাবে দেখছেন? এ বিষয়ে হাসান মাহমুদ বলেন, তিনি জামালপুর জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, সেই বিষয়ে জামালপুর জেলা আওয়ামী লীগ বলতে পারবে, তারাই সিদ্ধান্ত নেবেন। সংবিধানে আছে কারো নৈতিক স্খলন হলে প্রধানমন্ত্রী যে কাউকে পদত্যাগ করতে বলতে পারেন। দলের বিষয়টি দল বৈঠক করে সিদ্ধান্ত গ্রহণ করবে। তিনি যেহেতু জেলা আওয়ামী লীগের কর্মকর্তা, জেলা আওয়ামী লীগ সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে। এই মুহূর্তে এর বেশি কিছু বলা সমীচীন হবে বলে আমি মনে করি না। কয়েক মাস ধরে পরিবর্তন লক্ষ্য করছেন, এতদিন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি কেন? এমন প্রশ্নের জবাবে তথ্যমন্ত্রী বলেন, তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন, দলের সঙ্গে পরামর্শ না করেই দিয়েছেন, যেগুলোর কারণে আমাদের প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। মুরাদ হাসান বলেছিলেন তিনি প্রধানমন্ত্রীকে জানিয়েই বক্তব্য দেন। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে হাসান মাহমুদ বলেন, আমার জানা নেই, আমি জানি না প্রধানমন্ত্রীকে এ সমস্ত কথা বলেছেন। প্রধানমন্ত্রী সবসময় এই ধরনের কথা বলা অ্যালাউ করেন। আমি প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী হিসেবেও কাজ করেছি। দল বিব্রত হয়, সরকার বিব্রত হয়, এই ধরনের কথা ও কর্মকাণ্ড প্রধানমন্ত্রী কখনো কারো জন্য অ্যালাউ করেন না। সংসদ সদস্য পদের বিষয়ে কি হবে এ বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেন, সংসদ সদস্য জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, সংসদ সদস্য তো কেউ চাইলেই বাদ দিতে পারবে না। আপনি কি মনে করেন না মুরাদ হাসান মানসিকভাবে সুস্থ নন, এমন প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, মুরাদ হাসান আমাদের সবসময় সহযোগিতা করেছেন, এজন্য তাকে আমি ধন্যবাদ জানাই। তিনি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে আমার কোনো কাজে কখনো বাধা হয়ে দাঁড়াননি। আমি তার সর্বাঙ্গীন মঙ্গল এবং তিনি যাতে ভবিষ্যতে শারীরিকভাবে সুস্থ থাকেন সেই কামনা করি। সম্প্রতি তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডাক্তার মুরাদ হাসান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার মেয়ে জাইমা রহমানকে নিয়ে একটি অনলাইন সাক্ষাৎকারে অসৌজন্যমূলক কথা বলেন। এরপরই প্রতিমন্ত্রী মুরাদের একটি কথোপকথন ফাঁস হয়, যেখানে তিনি অশ্লীল ভাষায় চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে কথা বলেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিভিন্ন মহলে ডাক্তার মুরাদের শাস্তির দাবি ওঠে। সূত্র জাগো নিউজ 24। খালেদাকে তিলে তিলে নিঃশেষ করে দিচ্ছে সরকার, অভিযোগ ভিপি নূরের। গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বেগম খালেদা জিয়াকে তিলে তিলে নিঃশেষ করে দিচ্ছে সরকার। একটি মিথ্যা মামলায় কারাগারে নিয়ে তাকে আজ নিঃশেষ করে দেওয়া হল। মঙ্গলবার 7 ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলায় আব্দুস সালাম হলে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি NDP আয়োজিত স্বাধীন বাংলাদেশের বিপন্ন মানবতা ও বেগম খালেদা জিয়া শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। এ সময় নুরুল হক নূর বলেন, তাকে খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলায় কারাগারে যেতে হয়েছে। সামগ্রিক পরিবেশে মনে হচ্ছে তাকে হত্যাকাণ্ডের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। ডাকসুর সাবেক এ নেতা বলেন, খালেদা জিয়া দেশের তিনবারের প্রধানমন্ত্রী, তার চিকিৎসা নিয়েও সরকার নানা তালবাহানা করছে। স্বৈরাচার বিরোধী আন্দোলন ও গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই সংগ্রামের জন্য তার প্রতি এক ধরনের শ্রদ্ধা ও সম্মান বোধ ছোটবেলা থেকেই তৈরি হয়েছিল। তিনি বলেন, সরকার বেগম জিয়াকে বিদেশে চিকিৎসা নিতে দিচ্ছে না। আমার মনে হয় তারা এমন কিছু করেছে, বাইরে গেলে সেটা বের হয়ে আসতে পারে, তাই হয়তো বিদেশে যেতে দিচ্ছে না। সরকারের সমালোচনা করে নূর আরো বলেন, এ সরকার একটি অবার্চিন সরকার, উন্মাদের সরকার, এরা কথায় কথায় মিথ্যা বলে। তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের সাম্প্রতিক নারী বিদ্বেষী বক্তব্যের বিষয়ে ডাকসুর সাবেক এ ভিপি বলেন, এরা ক্লাসলেস রাজনীতিবিদ, জনগণের ভোট ছাড়া এমপি হলে তো এমনই হবে। ভোট চোরের সরকারের মন্ত্রী এমপিরা, তাই এদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, রাস্তায় নামতে হবে। রাজনৈতিক দলগুলোর সমালোচনা করে তিনি বলেন, এত জাতীয় বিষয় ছিল কিন্তু কোন রাজনৈতিক দল মাঠে নামেনি, কেন নামেন না আপনারা? রাস্তায় নামলে এটা গণজোয়ার তৈরি হবে। সূত্র জাগো নিউজ 24। জাতিকে এগিয়ে নিতে জাতীয় ঐক্যের বিকল্প নেই। অতীতের সকল ভেদাভেদ ভুলে জাতিকে এগিয়ে নিতে জাতীয় ঐক্যের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, রাষ্ট্র যদি অন্যায়ের পক্ষ নেয় তবে মানুষের অধিকার ও ন্যায়ের পক্ষে কথা বলবে কে? তাই আজ স্বাধীনতার ৫০ বছরে অতীতের সকল ভেদাভেদ ভুলে জাতিকে এগিয়ে নিতে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধ হয়ে জনগণের অধিকার আদায় করতে হবে। সেই সাথে ঐক্যবদ্ধভাবে নাগরিকদের এখনোই দেশের সঠিক নেতৃত্বকে প্রতিষ্ঠিত করতে হবে। দেশের মানুষের প্রয়োজনে যে কোনো আন্দোলন জামায়াতে ইসলামী সবসময় মানুষের পাশে থাকবে ইনশাল্লাহ। শুধু তাই নয়, সবার অগ্রভাবে জামাত ভূমিকা পালন করবে। সামনের সারিতে থেকে দেশের মানুষের অধিকার আদায়ে লড়াই আমরা চালিয়ে যাব। তিনি ৬ ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ আয়োজিত স্বাধীনতার ৫০ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, স্বাধীনতার ৫০ বছরে যখনই যারা দেশ পরিচালনা করছেন তারা অবশ্যই কিছু না কিছু উন্নয়ন করেছেন। আমরা কারো অবদানকে ছোট করে দেখি না, কিন্তু মনে রাখতে হবে মানুষ কোনো পেট সর্বস্ব জীবন নয়। সে মর্যাদার সাথে এই দুনিয়ায় আশরাফুল মাখলুকাত হিসেবে জন্ম লাভ করেছে। সে ইজ্জত নিয়ে বাঁচতে চায়। মানুষের ইজ্জতই যদি সমাজে প্রতিষ্ঠিত না থাকে তাহলে আমি স্বাধীন দেশে পরাধীন হয়ে বাঁচতে চাই না। ১৯৭১ সালে বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছেন দেশকে স্বাধীন করার জন্য। এখন আবার আমাদেরকে লড়াই করতে হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। এ সময় তিনি মহান স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমানকে স্মরণ করেন। একই সঙ্গে স্মরণ করেন স্বাধীনতার ঘোষণা যিনি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন সেই শহীদ জিয়াউর রহমানকেও। তিনি স্বাধীনতা যুদ্ধে নিহত শহীদ এবং বেঁচে থাকা মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের প্রতি সম্মান জানান। কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমেদ বলেন, আমি একজন তরুণ যোদ্ধা হিসেবে রণাঙ্গনে দেশের মানুষের মুক্তির জন্য জীবন বাজি রেখেছিলাম, শুধুমাত্র দেশের স্বাধীনতা মান সমুন্নত করার প্রয়োজনে। ২৫ মার্চ রাতে আমরা বিদ্রোহ করেছিলাম। প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে একত্রিত করে ২৭ মার্চ সন্ধ্যায় পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাপত্র পাঠ করেন। আমাদের উদ্দেশ্য ছিল এদেশের মানুষ এখানকার শাসন ভার পরিচালনা করবেন, জনগণ তার অধিকার ফিরে পাবেন। অথচ আজ আমাদের স্বাধীনতা যুদ্ধের সেই স্বপ্ন ম্লান হয়ে গেছে। আবার তরুণদেরকে জেগে উঠতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট রাখতে অবদান রাখতে হবে। এ সময় মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ ইব্রাহিম বলেন, স্বাধীনতার ৫০ বছরে এসে আজ আমরা মুক্তিযোদ্ধারাও বিচ্ছিন্ন হয়ে পড়েছি। রাজনৈতিক মত পার্থক্যের কারণে আজ ১৯৭১ সালের সেই দেশপ্রেম ও স্বাধীনতার প্রেরণা আমাদের মাঝেও নেই। যে লক্ষ্য নিয়ে আমরা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম আজ আমরা নিজেরাও তা ভুলে গেছি। বিগত ৫০ বছরের তুলনায় গত ১৪ বছরে আমরা যা দেখেছি সেখানে কেবল বিভাজন রাজনীতি করা হয়েছে। দেশের স্বাধীনতা সমুন্নত রাখতে সকলকে এখনই রুখে দাঁড়াতে হবে। এ সময় সভাপতির বক্তব্যে নুরুল ইসলাম বুলবুল বলেন, স্বাধীনতার ৫০ বছর পরেও আজ দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে।
এখনই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে দেশের স্বাধীনতার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। দেশে বিভাজনের রাজনীতি করার মাধ্যমে যে ষড়যন্ত্র হচ্ছে তা রুখে দিতে হবে। আজ দেশ একটি করদ রাজ্য পরিণত হওয়ার উপক্রম হয়েছে। এদেশের নির্বাচন ব্যবস্থা, ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য জনগণকে এগিয়ে আসতে হবে। সে লক্ষ্যে দেশের প্রকৃত উন্নয়ন ও দেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্ব দরবারে প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দেশকে একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধ এবং বসবাসের উপযোগী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। দলমত ভুলে দেশের সকল জনগণকে এই আন্দোলনে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। অনুষ্ঠান শেষে স্বাধীনতার ৫০ বর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত প্রতিযোগিতাগুলোর বিজয়ীদের মধ্যে নগদ অর্থ, ক্রেস বই সহ অন্যান্য পুরস্কার প্রদান করা হয়। প্রেস বিজ্ঞপ্তি, সূত্র নয়া দিগন্ত। ২৪ ঘন্টার মধ্যে মুরাদকে গ্রেপ্তার না করা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। আগামী ২৪ ঘন্টার মধ্যে তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানকে গ্রেপ্তার করে আইনের আওতায় না আনা হলে কঠোর আন্দোলন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন ঈশা। মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল এবং শামসুন্নাহার হলের নারী নেতৃবৃন্দকে নিয়ে অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে এমন হুঁশিয়ারি দেন সংগঠনটির নেতাকর্মীরা। মানববন্ধনে ঈশার সাবেক কেন্দ্রীয় সভাপতি শফিকুল ইসলাম বলেন, স্বাধীনতার ৫০ বছরে এসেও একজন প্রতিমন্ত্রীর কাছে ধর্ষণের হুমকি পায় এদেশেরই একজন নারী। আমরা স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু স্বাধীনতার সুফল পাচ্ছি না। শুধু ডাক্তার মোরাদ নয়, আরও এমন কতিপয় মন্ত্রী আছেন যারা বিদেশি ভাষায় কথা বলে, তারা জনগণের ভাষা বোঝে না। আগামী ২৪ ঘন্টার মধ্যে যদি ডাক্তার মোরাদকে গ্রেপ্তার না করা হয় তাহলে ঈশা কঠোর কর্মসূচি ঘোষণা দেবে। এ সময় তিনি শিক্ষার্থীদের হাফ পাস ও নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের পূর্ণ সমর্থন জ্ঞাপন করেন। সূত্র নয়া দিগন্ত।